গভীর রাতে শিক্ষকের বাড়িতে হানা, হেরোইন বসানোর অভিযোগে তোলপাড়, পুলিশের ভূমিকা নিয়ে উত্তাল লালগোলা। লালগোলা গভীর রাতে কোনো অভিযোগ ছাড়া এক স্কুল শিক্ষকের বাড়িতে হানা দেয় পুলিশ। এমন ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে লালগোলা এলাকায়। গ্রামবাসীদের দাবি, পুলিশের হঠাৎ তল্লাশি ছিল সম্পূর্ণ বেআইনি এবং উদ্দেশ্য প্রণোদিত। আরও বিস্ফোরক অভিযোগ, তল্লাশির সময় শিক্ষকের বাড়িতে হেরোইন বসানোর চেষ্টা করা হয়েছিল, যাতে তাকে মাদক মামলায় ফাঁসানো যায়। ঘটনা ঘটে রাত প্রায় 2:30টার সময়। শিক্ষক এবং তার পরিবারের সদস্যরা হঠাৎ দরজায় জোর ধাক্কা শুনে চমকে ওঠেন। দরজা খুলতেই কয়েকজন পুলিশ উদ্দেশ্য সদস্য ঘরে ঢুকে পড়েন। তাদের কাছে কোনো লিখিত অনুমতি বা অভিযোগপত্র ছিল না, দাবি পরিবারের। গ্রামের কয়েকজন বাসিন্দা শব্দ পেয়ে বাইরে বেরিয়ে এসে বিষয়টি দেখতে পান। তারা জানান, পুলিশ নিজেরাই তিনটে প্যাকেট বাড়ির ঘরের মধ্যে রাখতে যাচ্ছিল। আমরা দেখে প্রশ্ন করলে তারা অসংলগ্নভাবে বলতে থাকে। গ্রামবাসীদের মতে, শিক্ষক অত্যন্ত সৎ এবং শান্ত স্বভাবের মানুষ। তার বিরুদ্ধে কোনো বিরোধ, শত্রুতা বা অতীত অভিযোগ নেই। ফলে এই হঠাৎ রাতের তল্লাশি বা মাদক বসানোর অভিযোগ আরও সন্দেহজনক হয়ে ওঠে। শিক্ষকের স্ত্রী বলেন, আমরা কোনোদিনই আইন ভঙ্গ করিনি। কেন হঠাৎ পুলিশ সেভাবে ঢুকে পড়লো তা বুঝতে পারছি না। আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। অন্যদিকে গ্রামের প্রবীণ বাসিন্দারা জানান, এই ঘটনার মাধ্যমে কারো ব্যক্তিগত স্বার্থ পূরণের চেষ্টা হতে পারে, নইলে বিনা অভিযোগে এমন অভিযান চালানোর প্রশ্নই ওঠে না। পুরো ঘটনার জেরে গ্রামবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা নিয়ম মেনে তল্লাশি চালিয়েছে, তবে অভিযোগের সত্যতা যাচাইয়ে তদন্ত শুরু হয়েছে। এদিকে এলাকায় উত্তেজনা জারি। সাধারণ মানুষের প্রশ্ন, যদি কোনো নির্দোষ মানুষের বাড়িতে এইভাবে মাদক বসানোর চেষ্টা হয়, তবে নিরাপত্তাটা কোথায়? আগামী দিনের পরিষ্কার হবে রাতের এই রহস্যময় তল্লাশির আড়ালে ঠিক কী লক্ষ্য লুকিয়েছিল।